এই যে বন্ধুরা চলে এসেছি। গরীব বলে কি আমরা ভালো মন্দ খেতে পারি না? একজন বন্ধু কমেন্ট করেছে গরিবের আবার খাওয়া দাওয়া। সত্যিই তাই, আমরা গরীব বলে কি আমরা ভালো মন্দ খেতে পারি না? একটু ইচ্ছে হয় না আমাদের ভালো মন্দ খাওয়ার? এই যে আজকে দুপুরের খাওয়া দাওয়া দেখো, এই যে এটা হচ্ছে আলু মাখা, এটা হচ্ছে কচুর শাক ছোলা দিয়ে, এটা ডাল, এটা হচ্ছে তেলকই, আর এটা মাগুর মাছ, এটা হচ্ছে এঁচোড়, দেখছো লাল লাল ঝাল ঝাল এঁচোড় চিংড়ি, আর এটা হচ্ছে চাটনি, আমের চাটনি। তাহলে সবার প্রথমে শুরু করা যাক এই যে আলু মাখাটা দিয়ে। এই আলু মালা দিয়ে ভাত কে কে খেয়েছো আমাকে কমেন্টে জানাও বন্ধুরা। ওই যে দেখছো আলু মালা দিয়ে ভাতটা, সকালে আজকে কিছু খাইনি, একটু পান্তা ভাত খেয়েছি, কালকের বেঁচে যাওয়া পান্তা ভাত খেয়েছি বন্ধুরা। যাই হোক, খিদে প্রচণ্ড পেয়েছে। এই লঙ্কা দিয়ে। এই যে বন্ধুরা আলু মাখা দিয়ে খাওয়া হলো, এবার একটু ডাল দিয়ে কচুর শাক দিয়ে খেয়ে দেখি। আমি আবার ডাল প্রিয় মানুষ, তোমাদের দিদিভাই আবার রাগ করে, হ্যাঁ ডালই খাওয়া শিখেছো, একটু দেখো কচু শাক দিয়ে খেয়ে ঝোল দিয়ে দেখো। আমার আবার ঠিক ডালটা না হলে, ভেতো বাঙালি তো বন্ধুরা, ডাল ছাড়া চলে না। ছোটোবেলা থেকে ডাল মা রান্না না করলে লোকের বাড়ি থেকে হলেও ডাল সেদিন নিয়ে এসে জোগাড় করে রাখতে হতো। এই যে বন্ধুরা কচুর শাক, কচুর শাক দিয়ে ডাল দিয়ে ভরিয়ে এইভাবে দারুণ বলে, এটা নাকি ভালো লাগে না, কি বলো বন্ধুরা, আমার তো ফেভারিট কচুর শাক। অনেকে বলবে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে হলে মুখে দিতে না, আমার থোড়া দিয়ে কচুর শাক বেশি ভালো লাগে। বন্ধুরা এখন সেই প্রতীক্ষিত আইটেম, যেটা দিয়ে আমি 500 গ্রাম চালের ভাত একা খেয়ে নেব। এই আইটেমটা হলে আমার আগে ছোটোবেলায় তিনবার চারবারও ভাত খেতাম এই এঁচোড়। এখন সেই এঁচোড়টা দিয়ে খাবো। এঁচোড় চিংড়ি হলে আমার কিছু লাগে না, বরাবরের জন্যই এঁচোড়টাই খাবো। চিংড়িটা আমার বউ খাবে, কারণ বউ চিংড়ি খেতে ভালোবাসে। I don't like চিংড়ি। এই যে দেখছো, সেদিনও একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, এঁচোড় দিয়েই খেয়ে লাস্ট এন্ডিং করে দিয়েছি। ওই আমার এক ঠাকুমা হয়, ওনার শ্রাদ্ধ অনুষ্ঠানে গেছিলাম, সেই দিনও এঁচোড় দিয়ে খেয়েই লাস্ট স্টপ করে দিয়েছি। ভেটকি মাছ কাতলা মাছ ছিল, খালি ভেটকিটা খেয়েছি, কাতলা খাইনি। ওই যে এখন এঁচোড়টা দিয়ে মেখে নিলাম।
দারুণ হয়েছে, ফাটাফাটি বন্ধুরা।
মামুনিকে কিছু বলো।
এই এঁচোড়টা রান্না করেছে কাকি, আমার কাকি। সত্যি অসাধারণ রান্না হয়েছে। তেল কইটাও আমি চেখে দেখেছি, তেল কইটাও দারুণ হয়েছে। এখনও তেল কইটা অব্দি হাত যায়নি। এত ভালো রান্না কাকি কোথা থেকে শিখলো? হ্যাঁ বন্ধুরা, কে জানো আমাকে জানাও তো, এত ভালো রান্না কোথা থেকে শিখলো হট করে?
না,
এই যে বন্ধুরা, এখন সেই প্রতীক্ষিত আইটেমটা চলে এসছে, দেখতে পাচ্ছ, দেখে এই জিভে জল চলে এসছে। তেল কই
ডালের বাটিটা একটু সামনের দিকে এদিকে সরাও তো। হুম।
দেখতে পাচ্ছ, এই যে মশলা। আরে তেল কইয়ের এই জিনিসটাই তো সব থেকে টেস্টি।
তুমি মশলা নাওনি বেশি, মশলা তো নাওনি।
হ্যাঁ কি বলে বলো, তেলটা নেই, তেল তো খাবো না, তেল নেবো কেন? এই যে আমার ছেলে ডিস্টার্ব হয়ে যাচ্ছে, ডিস্টার্ব হয়ে যাচ্ছে আমার বাবার, আমার বাবা তার ডিস্টার্ব হয়ে যাচ্ছে, একটু পজ কর। এই যে বন্ধুরা দেখছো, তেলকইটা একদম জুসি, মাছটা পুরো, এই যে মাছটা পুরো জুসি। হুম হুম দারুণ দারুণ মাছটা, জাস্ট ফাটাফাটি।
এই যে বন্ধুরা, কই মাছ দিয়ে খেলাম, এবার একটু মাগুর মাছ দিয়ে খাই, দেশি মাগুর। কে কে খেয়েছো দেশি মাগুর? দেশি মাগুর এখন বাজারে 1000 টাকা কিলো বিক্রি হয়।
আউ আউ আউ, কানটা ছাড় বাবা।
বাবা,
ডান।
হ্যাঁ বন্ধুরা, মাগুর মাছ দিয়ে খাচ্ছি, দেখো এই যে দারুণ একদম দেশি মাগুর, টেস্টি টেস্টি মাগুর। এই মাছ নিলাম। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুকটা ফলো করে দিও।